শ্রীশ্রীরামকৃষ্ণ কথামৃত। ওম তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহং শ্রবণমঙ্গলং শ্রীমদতত ভূমি গিনন্তি যে ভূরিদা জনা। আঠারোশো বিরাশি অক্টোবর একাদশ পরিচ্ছেদ। ব্রাহ্মদিগকে উপদেশ, খ্রিস্টধর্ম, ব্রাহ্ম সমাজ ও পাপবাদ। শ্রীরামকৃষ্ণ ব্রাহ্মভক্তদের প্রতি: মনেতেই বদ্ধ, মনেতেই মুক্ত। আমি মুক্ত পুরুষ, সংসারেই থাকি বা অরণ্যই অরণ্যেই থাকি, আমার বন্ধন কি? আমি ঈশ্বরের সন্তান। রাজাধিরাজের ছেলে আমায় আবার বাঁধে বা রাজা রাজা ধীরাজের ছেলে আমায় আবার বাঁধে কে? যদি সাপে কামড়ায় বিষ নাই, জোর করে বললে বিষ ছেড়ে যায়, তেমনি আমি বদ্ধ নই, আমি মুক্ত। এই কথাটি রোগ করে বলতে বলতে তাই হয়ে যায়, মুক্ত হয়ে যায়, মুক্তই হয়ে যায়। পূর্বকথা শ্রীরামকৃষ্ণের বাইবেল শুনুন। খ্রিস্টানদের একখানা বই একজন দিলে, আমি আমি পড়ে শুনতে বললাম আমি পড়ে শুনতে বললুম, তাতে কেবল পাপ আর পাপ। কেশবের প্রতি তোমাদের ব্রাহ্ম সমাজেও কেবল পাপ। যে ব্যক্তি আমি বদ্ধ আমি বদ্ধ বারবার বলে, সে শালা বদ্ধই হয়ে যায়। যে রাত দিন আমি পাপী আমি পাপী এই করে, সে তাই হয়ে যায়। ভগবানের নাম করলে মানুষের দেহ মন সব শুদ্ধ হয়ে যায়। কেবল পাপ আর নরক এই সব কথা কেন? একবার বলো যে অন্যায় কর্ম যা অন্যায় কর্ম যা করেছি আর করব না, আর তার নামে বিশ্বাস করো। ঠাকুর প্রেমাত্ম হইয়া নাম নাম মহাত্মা গাইতেছেন, আমি দুর্গা দুর্গা বলে মা যদি মরি। আখেরে এদিনে না তারু কেমনে জানা যাবে গো শঙ্করী। আমি মার কাছে কেবল ভক্তি চেয়েছিলুম, ফুল হাতে হাতে করে মার পাদপদ্মে দিয়েছিলুম। বলেছিলাম, মা এই নাও তোমার পাপ, এই নাও তোমার পুণ্য, আমার শুদ্ধ ভক্তি দাও, আমায় শুদ্ধ ভক্তি দাও, এই নাও আমার তোমার জ্ঞান, এই নাও তোমার অজ্ঞান, আমায় শুদ্ধ ভক্তি দাও, এই নাও তোমার সূচি, এই নাও তোমার অধর্ম, আমায় শুদ্ধ ভক্তি দাও। ব্রাহ্ম ভক্তদের প্রতি একটি রামপ্রসাদের গান শোনো। এমন বেড়াতে যাবি কালী কল্পতরু মূলে রে মন, চারি ফুল কুড়ায় পাবি, প্রবৃত্তি নিবৃত্তি যা তার নিবৃত্তির সঙ্গে লবি, ওরে বিবেক নামে তার বেটা, তত্ত্ব কথা তার সুদাবি। সংসারে ঈশ্বর লাভ হবে না কেন? জনকের হয়েছিল এ সংসার ধোকার টাটি, প্রসাদ বলেছিল তার পাদপদ্মে ভক্তি লাভ করলে এই সংসারই মজার কুটি আমি খাই দাই আর মজা লুটি। জনক রাজা মহাতেজা, আর তার কিসে ছিল ত্রুটি? সে যে এদিক ওদিক দুদিকে রেখে দুদিক রেখে খেয়েছিল দুধের বাটি, সকলের হাস্য। ব্রাহ্ম সমাজ ও জনক রাজা গৃহস্থের উপায় নির্জনে বাস ও বিবেক। কিন্তু ফস করে জনক রাজা কিন্তু ফস করে জনক রাজা হওয়া যায় না। জনক রাজা নির্জনে অনেক তপস্যা করেছিলেন। সংসারে থেকেও এক একবার নির্জনে বাস করতে হয়। সংসারের বাইরে একলা গিয়ে যদি ভগবানের জন্য তিন দিন কাঁদা যায় সেও ভালো। এমনকি অবসর পেয়ে একদিনও নির্জনে তার চিন্তা যদি করা হয় সেও ভালো। লোক মাগো ছেলের জন্য এক ঘটি কাঁদে, ঈশ্বরের জন্য কে কাঁদছে বলো? নির্জন থেকে নির্জনে থেকে মাঝে মাঝে ভগবানের জন্য সাধন করতে হয়। সংসারের ভিতর কর্মের মধ্যে থেকে প্রথম অবস্থায় মন স্থির করতে হয়। অনেক ব্যাঘাত হয়। ফুটপাতের গাছ যখন চারা থাকে, বেড়া না দিলে ছাগল গরুতে খেয়ে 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 ফেলে। প্রথম অবস্থায় বেড়া গুঁড়ি হলে আর বেড়ার দরকার থাকে না। গুঁড়িতে হাতি বেঁধে দিলে কিছু হয় না। রোগাটি হচ্ছে বিকার। আবার যে ঘরে বিকারের রোগী, আবার যে ঘরে বিকার ঘরে সে বিকারের রোগী, সেই ঘরের জলের জ্বালা আর আচার তেঁতুল। যদি বিকারে রোগী আরাম করতে চাও, ঘর থেকে ঠাই ঠাই নাড়া করতে হবে। সংসারী জীব বিকারের রোগী। বিষয় জলের জ্বালা, বিষয় ভোগ তৃষ্ণা, জলতৃষ্ণা। আচার তেঁতুল মনে করলেই মুখে জল সরে, কাছে আনতে হয় না। এরূপ জিনিসও ঘরে রয়েছে। যোগীর সঙ্গ, তাই নির্জনের চিকিৎসা দরকার। বিবেক বৈরাগ্য লাভ করে সংসার করতে হয়। সংসার সমুদ্র গ্রাম কোথাদি কুমির আছে, হলুদ গায়ে মেখে জেলে জলে নামলে কুমিরের ভয় থাকে না। বিবেক বৈরাগ্য হলুদ। সৎসঙ্গ সৎ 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 বিচারের নাম বিবেক। ঈশ্বরই সৎ নিত্য বস্ত্র, আর সব অসৎ অনিত্য দুদিনের জন্য। এইটি বোধ আর ঈশ্বরের অনুরাগ, তার উপর টান ভালোবাসা। গোপীদের কৃষ্ণের উপর যেরূপ টান ছিল, একটা গান টান ছিল, একটা গান শোনো। উপায় ঈশ্বরের অনুরাগ, গোপীদের মতো টান বা স্নেহ। বংশী বাজিল ওই বিপিনে, আমার তো না গেলে নয়। শ্যামপথে দাঁড়াইয়া আছে, তোরা যাবি কি না যাবি বলো গো, তোদের শ্যামা কথার কথা, আমার শ্যামা অন্তরে ব্যথা সই। তোদের বাজে বাঁশি কানের কাছে, বাঁশি আমার বাজে হৃদয় মাঝে, শ্যামের বাঁশি বাজে বেড়াও নাই, তোমার বিনা কুঞ্জের শোভা নাই। ঠাকুর অশ্রুপূর্ণ নয়নে এই গান গাইতে গাইতে কেশবাদী ভক্তের বল ভক্তদের বললেন বললেন রাধাকৃষ্ণ মানো আর নাই মানো, এই টানটুকু না ভগবানের জন্য কিসে এইরূপ ব্যাকুলতা হয়? চেষ্টা করো, ব্যাকুলতা থাকলেই তাকে লাভ করা যায়। ওম নিরঞ্জনং নিত্যং অনন্তরূপং ভক্তানুকম্পাদিত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিটাই তং রামকৃষ্ণ শিরসা নমামি।